আপলোড করি এবং শ্যুট করি। আজকে সেই ঝিল পাড় ছেঁচা হচ্ছে। আজ নয়, অ্যাকচুয়ালি এ দিন 10-15 দিন হয়ে গেছে এটা ছেঁচা হচ্ছে। আজকে এতটুকু প্রায় অর্ধ অংশ ছেঁচা হয়ে গেছে। ঠিক আছে, এই সেই পুকুর, সেই ভাইরাল পুকুর, ওই ছেঁচা হচ্ছে। ওইদিকে মোটর বসানো আছে, দুখানা মোটর। হ্যাঁ, তোমাকে পিছনটা ব্যাক করে দেখাচ্ছি, দেখো এই অংশটা কতটুকু ছেঁচা হয়ে গেছে দেখো। এই সেই ভাইরাল ভাইরাল ঝিল, এই এক অংশ, আর এইদিকে একটা ঝিল। এই সেই ভাইরাল দৃশ্য, এই সেই মোটর বসানো ছিল। এই সেই এখানে বসে আপলোড করা হয় ভিডিও এবং শুটিং করা হয়। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লাইক কমেন্ট করো। সেই আমাদের কলা বাগান, এই কলা বাগানে বসে আমরা শ্যুট করি video. Take your hi.